প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে গুরুত্বপূর্ণ চারটি দলের রাজনৈতিক নেতার অন্তর্ভুক্তি বেশ কৌতূহলের সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে। আজকের নিউজ অ্যান্ড নয়েজে আমরা আজ এই নিয়েই আলাপ করব। আমার সঙ্গে আছেন আমার সহকর্মী নাহিদ হোসেন। নাহিদ হোসেন, আপনি তো জাতিসংঘ সাধারণ অধিবেশন কাভার করেছেন নিউ ইয়র্কে গিয়ে। আমাকে একটু আমাকে একটু বলতে পারবেন আসলে ওখানে কি করেন গিয়ে, কি হয় সেখানে গিয়ে?
এটা মানে অল্প সময় বলা তো খুব মুশকিল। জাতিসংঘ সাধারণ অধিবেশন একটা লম্বা সময় ধরে হয়। এবারে ধরেন নয় সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং সাধারণ ডিবেট, যেটাকে জেনারেল ডিবেট বলে, সেটা তেইশ তারিখ তেইশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। তো মূলত যে ঘটনাটা ঘটে, রাষ্ট্রপ্রধান সরকার প্রধানরা যান এই জাতিসংঘ সাধারণ অধিবেশনে এবং তারা যার যার জায়গা থেকে গ্লোবাল পার্সপেক্টিভে নানান রকম মত তুলে ধরেন, বিভিন্ন ইস্যুতে ঐক্যমত করার, কনসেনসাস বিল্ড করার জন্য চেষ্টা করেন, যার যার কোনো কনসেপ্ট থাকলে সেগুলো শেয়ার করেন। এবারও তাই হবে। আমি আপনাকে এইবার যা যা হচ্ছে সেটা যদি একটু বলি, মানে বাংলাদেশের প্রস্তুতির জায়গা থেকে আমাদের এই এবারের জাতিসংঘের যে সাধারণ বিতর্ক, সেটার প্রতিপাদ্য হলো better together eighty years and more for peace, development and human rights, এবং এটা হচ্ছে এবার জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশন। এখানে প্রধান উপদেষ্টা যাবেন, প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সেটা তো বলেছেন। এবার ছাব্বিশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা বক্তব্য রাখবেন সাধারণ পরিষদে। এবং আরেকটা বিষয়কে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে, এবার ত্রিশ সেপ্টেম্বর একটা high level conference on the situation of Rohingya Muslims and other minorities in Myanmar, এই শিরোনামে একটা কনফারেন্স, সেমিনার যাই বলেন না কেন, সেটি অনুষ্ঠিত হবে। এইটা জাতিসংঘ সাধারণ পরিষদে এইরকম উচ্চ পর্যায়ের একটা কনফারেন্স এবারই প্রথম। আপনার মনে আছে কিনা, গত মার্চে যখন জাতিসংঘের সেক্রেটারি জেনারেল বাংলাদেশে এসেছিলেন, কক্সবাজারে গিয়ে রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে প্রধান উপদেষ্টা সহ তিনি বলেছিলেন যে আগামী ঈদ যেন যার যার বাড়িতে করতে পারি। তারপরে গত মাসে আগস্টে একটা বড় কনফারেন্স হয়েছিল কক্সবাজারে। এইগুলোর ধারাবাহিকতা হচ্ছে এই হাই লেভেল কনফারেন্স। ফলে রোহিঙ্গা ইস্যুটাকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়া ধরেন জাতিসংঘের সেক্রেটারি জেনারেলের অভ্যর্থনা, ইউএস প্রেসিডেন্টের অভ্যর্থনা, আর আমাদের যিনি ফরেন অ্যাডভাইজার তৌহিদ হোসেন, তিনিও বেশ কিছু সাইডলাইন বৈঠকে প্রতিনিধিত্ব করবেন। মূলত সাধারণ পরিষদের এই বিতর্ক, মানে জেনারেল ডিবেটে অংশগ্রহণ, সেখানে বক্তব্য রাখা এবং তার বাইরে বেশ কিছু সাইডলাইন বৈঠক। সাইডলাইন বৈঠকগুলো আবার খুব ইন্টারেস্টিং হয়, মানে এখনো পর্যন্ত আমরা জানি না কিন্তু সাইডলাইন বৈঠক কী কী হবে, কারণ এগুলো শেষ মুহূর্তে গিয়ে ঠিক হয়। কিছু কিছু সাইডলাইন বৈঠক নির্ধারিত থাকে, বাদ পড়ে, ফলে ওই সাইডলাইন বৈঠকগুলো নিয়ে অনেক আগ্রহ থাকে।
তার মানে এই সাইডলাইন বৈঠকগুলাই আসলে যদি দ্বিপাক্ষিক বিষয় হতে থাকে কিংবা ডিপ্লোম্যাটিক কোনো বিষয় যদি আমাদের ডিল করার বিষয় থাকে, আসলে এই সাইডলাইন বৈঠকগুলো অনেক গুরুত্বপূর্ণ, ফোকাসের জায়গাটা এটা থাকে।
হ্যাঁ, সাইডলাইন বৈঠকগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ সাধারণ পরিষদে কোন সরকার প্রধান কি বলবেন না বলবেন এটা মোটামুটি সেট করাই থাকে। ধরেন আমরাও ড. ইউনূস গিয়ে কি কি বলবেন না বলবেন মোটামুটি একটা ওভারভিউ আছে, এক্স্যাক্টলি স্পিচটা না থাকলেও। কিন্তু সাইডলাইন বৈঠকগুলো কার সাথে হচ্ছে না হচ্ছে আপনি খেয়াল করে দেখবেন যে এর আগের গতবারের ইউএনজিএতেও নরেন্দ্র মোদীর সাথে বৈঠক হচ্ছে কি হচ্ছে না, শেহবাজ শরীফের সাথে বৈঠক হচ্ছে কি হচ্ছে না, এই নিয়ে একটা এক ধরনের কৌতূহল ছিল সবার মধ্যে। ফলে এইটা ইউএনজিএতে সবসময় থাকে, এবারও তার ব্যতিক্রম হবে বলে মনে হয় না।
হ্যাঁ, তো এইবার আসলে প্রধান উপদেষ্টার অন্তরে আছেন হলো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতে ইসলামের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহির, ডক্টর তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, এবং আরেকটা ইনক্লুশন হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের international affairs adviser Humayun Kabir.
ডক্টর তাহের আছেন
এই চারজন হচ্ছেন। এরকমটা তো এর আগে কখনো হয় নাই বাংলাদেশের ক্ষেত্রে। হয়েছে কি আপনার মনে পড়ে যে এরকম রাজনৈতিক দল নিয়ে যাওয়ার ইয়ে হচ্ছে?
না, ধরেন অন্যান্য সময় কি হয়, সরকার প্রধানরা যান, সরকার প্রধান সাধারণভাবে একটি দলীয় প্রধান হন, তিনি তার দল, ব্যবসায়ী কমিউনিটি, সংবাদ মাধ্যম, এই এই ধরনের ফরমেশনই সাধারণত দলগুলো গঠন হয়। এবার যেহেতু একটা ভিন্ন অবস্থা, আমি প্রেস উইংয়ের সাথে কথা বলেছিলাম প্রধান উপদেষ্টার, প্রধান উপদেষ্টা যিনি সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ, তাকে জিজ্ঞেস করেছিলাম যে কেন আসলে এই ভাবনা। তিনি যেটা বললেন যে যেহেতু প্রধান উপদেষ্টা জাতিসংঘে যাবেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রায় শেষের পথে, সব ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, ফলে এইবার ইউএনজিএতে যে সিদ্ধান্তগুলো হবে, যে আলোচনাগুলো হবে, সেই আলোচনা কিংবা সিদ্ধান্তর লিগ্যাসি ক্যারি করতে হবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পর যারা সরকার গঠন করবে তাদের। ফলে তাদেরকে এই আলোচনায় ইনক্লুড করার জন্য এই চেষ্টা, এবং একই সাথে বিশ্বকে, ইউএনজিএ তো একটা মানে বাংলায় যেটা বলেন রাষ্ট্রপুঞ্জ, সেইটা সেখানে তো সবাই একত্রে থাকে, ফলে এই ইন্টারন্যাশনাল কমিউনিটিকে একটা মেসেজ দেওয়া যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ এবং ডক্টর ইউনূসের প্রতি তাদের এখনো সমর্থন অব্যাহত আছে, ফলে যেই আলোচনাগুলো হবে, যে সিদ্ধান্তগুলো হবে, সেগুলো যাতে সামনের দিনে ক্যারি ফরওয়ার্ড হয় তার একটা ইনক্লুশনের জন্য এই চেষ্টা। এবং একই সাথে রোহিঙ্গা, যেটি বলছিলাম, রোহিঙ্গাদের যে নিজে high level conference, Ahmed Faiz বলছিলেন যে এর আগে কখনো দুই হাজার সতেরো সালের পর থেকেই যে এত বড় একটা ইনফ্লাক্সের পর রোহিঙ্গা সমস্যার সমাধান করার জন্য কখনো অন্য অন্যান্য রাজনৈতিক দলকে অনবোর্ড করা হয়নি, কিন্তু সিন্স তারাও অনেক বড় স্টেক হোল্ডার দেশের, দেশের বাংলাদেশে এত বড় একটা সংকট সমাধানের জন্য অন্যান্য রাজনৈতিক দলেরও করণীয় আছে, অবদান আছে, ফলে সেইখানেও তাদেরকে ইনক্লুড করার একটা প্রয়াস আছে।
হ্যাঁ, তবে এক ধরনের স্পেকুলেশন আছে। আমরা গত কয়েকদিন এই খবরটা জানার পর থেকে নানান ধরনের জল্পনা কল্পনা হচ্ছে এবং আমরা কিছু নিউজও দেখতে পাচ্ছি যে আসলে কি হতে যাচ্ছে অ্যান্ড what not. এবং এই ধরনের এক ধরনের স্পেকুলেশন আছে যে হয়তোবা রাজনৈতিক, আমরা তো এক ধরনের রাজনৈতিক সংকটের মধ্যে আছি, আমাদের এখন ইন্টারিম গভর্নমেন্ট চলছে এবং যেই তিনটা দলের কথা বললাম, বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, এদের মধ্যে এখন রাজনৈতিক মতপার্থক্য অনেক, নানা বিষয় নিয়ে রাজনৈতিক মতপার্থক্য আছে, নির্বাচন কিভাবে হবে, কবে হবে, সব কিছু নিয়েই মতপার্থক্য রয়ে গেছে। এদের মধ্যে একটা দল রাজপথে আন্দোলনও শুরু করে দিয়েছে। সো এই জিনিসটা যে নিয়ে এই জিনিসটা স্পেকুলেশন অনেকটা এখন এরকম আমি নিউজ নিউজ দেখছিলাম যে হয়তোবা এইটা একটা নিগোসিয়েশনের আলোচনা হতে পারে, সেইখানে গিয়ে এক ধরনেরই, আর নিউ ইয়র্কে গিয়ে ইন্টারন্যাশনাল অ্যাক্টররা বাংলাদেশে আসলে সেইখানে ইন্টারন্যাশনাল অ্যাক্টরদের সঙ্গে এক ধরনের আলাপ আলোচনা এসে, এটা যদিও নিউজ পেপারের স্পেকুলেশন। যুগান্তরে যুগান্তরকে সাবেক বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবিরকে জিজ্ঞেস করেছিল যুগান্তর যে আসলে বিষয়টা উনি কীভাবে দেখছেন, এবং উনি বলছেন যে পিছনে অবশ্যই রাজনৈতিক চিন্তা আছে। আমি যদি ওনাকে কোট করি, প্রধান উপদেষ্টা রাজনৈতিক নেতাদের সফরসঙ্গী হিসেবে নেওয়ার পেছনে নিশ্চয়ই রাজনৈতিক চিন্তা আছে, এটা অত্যন্ত স্পষ্ট, রাজনৈতিক সমঝোতা প্রতিষ্ঠাই লক্ষ্য। উনি আরও বলছেন যে আসলে দেশে অনেক ধরনের টেনশন থাকে এবং এইখানে হয়তো বা আলোচনা করা যায় না, সেইখানে হয়তো বা ওই আপনি যেটা বলছিলেন সাইডলাইন বৈঠক, হয়তো ওনারা সেখানে নিজেই সাইডলাইনই করতে পারেন। আর ওই আন্তর্জাতিক অ্যাক্টর কিংবা মিডিয়েটর যাই বলি না কেন, তাদের সাথে নিয়ে বসারও একটা বিষয়, এই ধরনের স্পেকুলেশন আসছে। তারাও বলছেন যে আর জাতিসংঘ কিংবা অন্যান্য আন্তর্জাতিক বডির আসলে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংকটে এসে মিডিয়েট করা কিংবা আলাপ আলোচনা করার বিষয়টাও তো নতুন না, সেরকম এক ধরনের স্পেকুলেশন দেখা যাচ্ছে, এটাও আমরা দেখছি। এইটা নিয়ে এখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনার কথা হয়েছে, আপনার কারোর সঙ্গে কোনো রাজনৈতিক দলের সঙ্গে কথা হয়েছে?
আমি আমি ধরেন আমি এনসিপির মুখপাত্র যে সামান্তা শারমিন, তার সাথে কথা বলছিলাম, তিনি ঠিক এই অ্যাঙ্গেলে না, কিন্তু উনি যেটা বলছিলেন যে ডক্টর ইউনূস যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এই সরকারটা তো একটা বিশেষ ব্যবস্থায় চলছে, সেটা বিশ্ব সম্প্রদায় জানে যে এটা পুরোপুরি কনস্টিটিউশনাল কন্ট্রাক্টেও না, এক ধরনের social based on people's will. সেই জায়গা থেকে এই রাজনৈতিক দলগুলোর যে সরকার প্রধান হিসেবে এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের প্রতি এখনো সমর্থন আছে, এই বার্তাটা দেওয়ার একটা প্রয়াস এই চেষ্টাটার মধ্যে আছে। সেটি এক ধরনের, এটি সামান্তা শারমিনের বক্তব্য।
Show of confidence, show of unity.
এবং এর মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে জুলাই সনদ, জুলাই সনদের বাস্তবায়ন, নির্বাচন, এগুলো নিয়ে যতই অনৈক্য থাক না কেন, এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে তারা ঐক্যবদ্ধ এবং তারা যে ডক্টর ইউনূসের প্রতি আস্থা রাখতে চান, সমর্থন দিতে চান, সেটি ইন্টারন্যাশনাল কমিউনিটি কমিউনিটিকে এই বার্তাটা দেওয়া। একই সাথে আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, এরকম অনেকগুলো নিউজ হয়েছে যে নিউ ইয়র্কে ডক্টর ইউনূস যখন ইউএনজির জন্য যাবেন, সেইখানে সাবেক সরকারের যে সরকারের পতন হয়েছে আওয়ামী লীগ সরকার, তাদের নেতাকর্মীরা সেইখানে প্রতিক্রিয়া দেখাবেন। আমরা কিন্তু এর আগেও দেখেছি, ধরেন শেখ হ্যাঁ শেখ হাসিনা থাক, খালেদা জিয়া যাক, বিরোধীদের এক ধরনের প্রতিরোধের মুখে পড়ে।
হ্যাঁ, এটা প্রতিবার প্রতিবারেরই ঘটনা হয়, যখন শেখ হাসিনা যখন যায় এক ধরনের শো অফ থাকে, দুই ধরনের, দুই দলই এক ধরনের শো ডাউন করে, এক দল স্বাগত জানায়, রিসেপশন দেয়, আরেক দল বিক্ষোভ করে। সো রাইট, কয়দিন আগে কদিন আগে তো নিউ ইয়র্ক এবং লন্ডনে তথ্য উপদেষ্টা
না, ওয়াশিংটনে এবং নিউ ইয়র্কে এবং লন্ডনে তথ্য উপদেষ্টা।
লন্ডনের, রাইট, তথ্য উপদেষ্টার এই ধরনের এক ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন, সেটা নিয়েও নিউ ইয়র্কে টেনশন আছে। নিউ ইয়র্কে যারা কাজ কাজ করছেন তাদের সঙ্গে কথা হয়েছে, তারা কি বলছে কিংবা কি দেখছেন?
না, এখানে আমি আহমেদ ফয়েজকে জিজ্ঞেস করেছিলাম এই কথাটা যে এই রকম কোনো শঙ্কা আছে কিনা। ফয়েজ যেটি বলল যে এই ধরনের এটা তো নতুন কিছু না, বিদেশে যখন সরকার প্রধানরা যান সেখানে বিরোধীদের এক ধরনের প্রতিক্রিয়া তারা দেখতেই পান। এবারও সেটা মানে না ঘটলেই বরং হয়তো অবাক হওয়ার বিষয় থাকবে, কিন্তু যেহেতু ওটা যুক্তরাষ্ট্রের মাটি, সেখানের আইন অনুযায়ী তাদেরকে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের যে প্রোটোকল পাওয়ার কথা সেটি পাবেন, যে নিরাপত্তা পাওয়ার কথা সেটি পাবেন। এবং বিএনপি জামায়াতের শীর্ষ নেতা যেহেতু যাচ্ছেন, দুইজন অন্যতম শীর্ষ নেতা, তাদের নেতাকর্মীরাও নিশ্চয়ই তাদেরকে স্বাগত জানাবেন। এটিও বাংলাদেশের একটি রাজনৈতিক পুরনো সংস্কৃতি। ফলে সেইখানে মুখোমুখি হওয়ার কোনো শঙ্কা আছে কিনা এই প্রশ্নের উত্তর উত্তরে যেটি বলছেন যে না, সরকারের আসলে সেটি নিয়ে কোনো শঙ্কা নাই, কারণ এখানে কোনো মুখোমুখি হওয়ার অবস্থা হলে নিশ্চয়ই সেইখানকার আইন শৃঙ্খলা বাহিনী সেটিকে সেইভাবেই ট্রিট করবে।
রাইট। এর মাঝখানে আরেকটা বিষয় আসছে যে আসলে গিয়ে তারা কি আলোচনা করবেন কিনা, এই স্পেকুলেশন, এই বিষয়টা, এইটা নিয়ে আসলে কতদূর কারো কাছে, আর অন্যান্য রাজনৈতিক দলের কি বলছেন, জামাতে ইসলাম কি কোনো অফিসিয়াল বিবৃতি দিয়েছে এই বিষয়ে যে আসলে কি হতে পারে?
আচ্ছা, জামাতে ইসলামের যিনি যুক্তরাষ্ট্রের মুখপাত্র তিনি ওই একই কথা বলেছেন যে এটা হচ্ছে এক ধরনের ঐক্যের বহিঃপ্রকাশ। এই রাজনৈতিক দলের নেতাদের নিয়ে সরকার প্রধান যখন ইউএনজি এর মতো একটা ফোরাম সফর করছেন, তখন এই সফরটাকে এক ধরনের ঐক্যের বহিঃপ্রকাশ হিসেবে তারা দেখতে চান, এবং সেখানে যারা বিএনপি নেতা আছেন তারাও এটাকে এই ঐক্যের বহিঃপ্রকাশ হিসেবেই দেখতে চান। ফলে জিনিসটা এখনো তারা সবাই ইতিবাচকভাবেই দেখছেন।
নাহিদ, আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফরের চারটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতার অন্তর্ভুক্তি নিয়ে। আপনি কি ভাবছেন জানান কমেন্টে, কারণ আমরা চাই কথা চলুক।